আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, দেখছেন অনুষ্ঠান এগিয়ে যাওয়ার আগ্রহ। প্রতি পর্বের নেই আজকে একটি বিষয় আমরা নির্ধারণ করেছি, ইনশাআল্লাহ সেই বিষয়ের উপর গুরুত্বপূর্ণ আলোচনা শ্রবণ করব। আসুন শুরুতেই দুরুদে পাকের ফজিলত শ্রবণ করি। নবী করিম রউফ রহিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি জুমার দিন দুই শতবার দুরূদ শরীফ পাঠ করে তবে আল্লাহ তাআলা তার দুই শত বছরের গুনাহকে ক্ষমা করে দেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আজকের অনুষ্ঠানের বিষয় মুসলমানকে খাবার খাওয়ানোর আগ্রহ কীভাবে সৃষ্টি হবে ইনশাআল্লাহ সেই ব্যাপারে আমরা গুরুত্বপূর্ণ কিছু নতুন তথ্য শ্রবণ করব ইনশাআল্লাহ। আসুন শুরুতেই হাদিসে মুবারক আমরা শ্রবণ করি যে নবী আকরাম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষকে আহার করানোর ব্যাপারে, ক্ষুধার্তকে খাবার খাওয়ানোর ব্যাপারে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ইরশাদা মুবারকা কি রয়েছে, ইরশাদ কি করেছেন, আসুন শ্রবণ করি। হযরত সাইয়্যিদুনা আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন সরকার সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা মুনাওয়ারায় তাশরিফ আনয়ন করলেন তখন লোকেরা তাড়াতাড়ি তার দিকে দৌড়ে আসে। তিনি বলেন, আমিও এসেছিলাম যে তাকে দেখব। আমি যখন ওই আকা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পবিত্র চেহারা মুবারক দেখলাম, সাথে সাথেই বুঝে গেলাম যে এটি কোনো মিথ্যুকের চেহারা হতে পারে না। আল্লাহু আকবার। সর্বপ্রথম যে উক্তিটি আমি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে শুনলাম সেটি কি ছিল? সেটি এটি ছিল যে আহার করাও, সালাম প্রসার করো এবং আত্মীয় স্বজনের সাথে সদ্ব্যবহার করো, আর যখন মানুষ ঘুমিয়ে যায় তখন নামাজ পড়ো, তবে নিরাপত্তা সহকারে জান্নাতের মধ্যে প্রবেশ করবে। আল্লাহু আকবার। হযরত সাইয়্যিদুনা আব্দুল্লাহ ইবনে সালাম রহমতুল্লাহ আলাইহি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম যেদিন জিয়ারত করেছিলেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম যখন দিদার করেছেন, চেহারা আনোয়ার দেখেছেন এবং প্রথম দেখার সময়, প্রথম সাক্ষাতের সময় নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে যেই বাণী তিনি শুনেছেন তা এটি ছিল। এটির মধ্যে এক বাণীর মধ্যে একটি উক্তি এটিও ছিল যে মানুষকে আহার করাও, তাহলে তুমি জান্নাতের মধ্যে প্রবেশ করবে। তো আমাদের উচিত হচ্ছে যদি জান্নাতে প্রবেশ করতে চাই তাহলে মানুষকে আহার করানোর, আর আহার করানো, মুসলমানকে আহার করানো, একজন ক্ষুধার্তকে খাবার খাওয়ানো, আল্লাহ তাআলা আমাদেরকেও তৌফিক দান করুক। আজকের বিষয় মানুষকে আহার করানো কীভাবে আগ্রহ সৃষ্টি হবে। আসুন এর জন্য আরও একটি আমরা হাদিসে মুবারাকা শ্রবণ করি। হযরতে সাইয়্যিদুনা উবাইদা বিন সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এক ব্যক্তি প্রিয় আকাশ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে উপস্থিত হয়ে আরজ করল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, উত্তম আমল কোনটি? তখন প্রিয় আকা মক্কি মাদানী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আল্লাহ তাআলার প্রতি ঈমান আনা, তার সত্যায়ন করা, আল্লাহ তাআলার পথে জিহাদ করা এবং মকবুল হজ। যখন লোকটি চলে যাচ্ছিল তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ডেকে ইরশাদ করলেন, এর চাইতেও সহজ হলো আহার করানো এবং নম্র ভাষায় কথাবার্তা বলা। প্রিয় ইসলামী ভাইয়ারা আর মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এই ব্যক্তিকে সরকার সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে উত্তম আমল বলে দিয়েছেন, ঈমান আনা, তার সত্যায়ন করা এবং আল্লাহ পাকের পথে জিহাদ করা এবং মকবুল হজ করা। আবার সরকার সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এর চাইতেও উত্তম আমলের মধ্যে সহজ আমল হচ্ছে কোনটা? মানুষকে আহার করানো। আপনি যদি হজ করতে যেতে হয়, হজ করতে অবশ্যই যাওয়া প্রয়োজন। যদি হজ করতে যেতে হয় মক্কাতুল মোকাররমে যেতে হবে, বাংলাদেশ পাড়ি দিয়ে আরব শরীফ যেতে হবে। আপনি যদি জিহাদ করতে হয় যুদ্ধের ময়দানে যেতে হবে, প্রাণ দিতে হবে, শরীরে আঘাত সহ্য করতে হবে। এর চাইতে সহজ কি? মানুষকে আহার করানো। আহার করানোর মতো সহজ আমল কোনটি রয়েছে? আমি যা খাচ্ছি তা একজনকে খাওয়াই, আমি যা পান করছি তা একজনকে পান করাই, আমি যা ভক্ষণ করছি তা একজনকে দান করি, আমি যা নিজের প্রয়োজনীয় খাবার রয়েছে যেগুলো আমি ভক্ষণ করতেছি, যেগুলোর দ্বারা আমার জীবনযাপন করছি, যেগুলো আমার দৈনিক খাবার রুটিনে রয়েছে, তালিকায় রয়েছে, সেগুলো থেকে আমি কাউকে খাওয়াই, সেগুলো থেকে মানুষকে আমি আহার করাই। এর ফজিলত, এর বারাকাত অসংখ্য রয়েছে। যেমনটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সাহাবী হযরতে সাইয়্যিদুনা আমর বিন আবাসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, সরকার সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে উপস্থিত হলাম এবং আরজ করলাম, ইসলাম কি, ইসলাম মানে কি, ইসলাম কি? তখন সরকার সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, আহার করানো এবং নম্র ভাষায় কথা বলা। আমি আরজ করলাম, ঈমান কি? তখন সরকার সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, ধৈর্য ধারণ করা এবং দান খয়রাত করা, এটা হচ্ছে ঈমান। আর ইসলাম হচ্ছে আহার করানো, নম্র ভাষায় কথা বলা। ইসলামের এটাই মানে, ইসলামের শিক্ষাই এটা, মানুষকে আহার করানো, ক্ষুধার্ত ব্যক্তিকে আহার করানো। আজকে আমাদের দেখা যায় প্রতিবেশীর মধ্যে অনেকেই ক্ষুধার্ত থাকে, আমরা ভালো খাবার খাই, আমাদের সন্তানরা ভালো খাবার খেয়ে থাকে। রাত্রেবেলা তো আমি খাবার খেয়ে ঘুমিয়ে থাকি, কিন্তু আমার প্রতিবেশী, আমার আত্মীয় স্বজন, আমার বন্ধুবান্ধব, আমার যারা পরিচিত রয়েছে তারা হয়তো খাবার খেতে পারে না, তাদের হয়তো সামর্থ্য নেই, কিন্তু আল্লাহ তাআলা আমাকে সামর্থ্য দিয়েছে। তাই আমাদের উচিত হচ্ছে যতটুকু সম্ভব নিজেও আহার করা এবং অপরকে আহার করানো। এর মাধ্যমে মুসলমানেরও খিদমত হবে, আমি সওয়াবও পেয়ে যাব এবং আল্লাহ তাআলা চাইলে আমার রিজিকের মধ্যেও বারাকাত হবে। যেমনটি বর্ণিত রয়েছে হযরতে সাইয়্যিদুনা আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী মুকাররম রসুল মুহতাশাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি তার মুসলমান ভাইকে আহার করালো, এমনকি সে পরিতৃপ্ত হলো এবং পানি পান করালো, এমনকি পরিতৃপ্ত হলো, তবে আল্লাহ তাআলা সেই ব্যক্তিকে যে আহার করিয়েছে তাকে জাহান্নাম থেকে সাত খন্দক দূরত্বে রাখবেন। প্রতি দুটি খন্দকের মাঝখানে একশত বছরের দূরত্ব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জাহান্নাম থেকে সাত খন্দক দূর করে দিবেন, প্রতি দুইটি খন্দকের মাঝে দূরত্ব একশো বছরের রাস্তা, একশো বছরের দূরত্ব যদি মুসলমান ভাইকে আহার করানো যায়। আর যদি সে পরিতৃপ্ত হয়ে যায়, যদি আমরা আমাদের আসহাবে কেরামকে দেখি, নবী পাকের সাহাবাদের জীবনী অধ্যয়ন করি, আউলিয়া কেরাম বুজুর্গানে দিনদের জীবনী আমরা অধ্যয়ন করি, তাহলে আমরা দেখব তাহলে তারা মানুষকে আহার করানোর ব্যাপারে অনেক আগ্রহী ছিলেন। মানুষকে খাবার খাওয়ানোর ব্যাপারে তাদের এমন আগ্রহ ছিল, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। এজন্যই তারা আল্লাহওয়ালা, এজন্যই তারা সাহাবায়ে কেরাম, যে মানুষের দুঃখে তারা পাশে থাকতেন। দেখবেন খাবার খাওয়ানো বা পানি পান করানোর মধ্যে হয়তো বাহ্যিকভাবে বা আপনি হাকিকতে খুব সামান্যতম কষ্ট হয় বা সামান্যতম সময় প্রয়োজন হয় বা সামান্য খরচ করতে হয়, কিন্তু এর মধ্যে যে ফজিলত, এর মধ্যে যে বারাকাত, তা কিন্তু অগণিত, তা কিন্তু অপরিসীম, তা কিন্তু মানে সীমার বাইরে রয়েছে। তা আমাদের আগ্রহ এমন প্রকাশ করা উচিত যে আমরা মুসলমানকে খাবার খাওয়াবো, মুসলমানকে পরিতৃপ্ত করব। এখন আমার প্রতিবেশী, আমার বন্ধুবান্ধব বা আমার ফ্যামিলি মেম্বার বা আমার আশেপাশে যারা রয়েছে তাদেরকে আহার করানো খুবই প্রয়োজন, তাদেরকে প্রয়োজনীয় বিষয়াদির ব্যাপারে সাহায্য করাও প্রয়োজন। আজকে মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, যদি আমরা দেখি বুজুর্গানে দিন সাহাবায়ে কেরাম, এবং আজকের বিষয় হচ্ছে মানুষকে আহার করানোর আগ্রহ। আজকে তো সাধারণ মুসলমানকে আহার করানোর ফজিলত এমন, বারাকাত এমন যে সাত খন্দক দূরে রাখবেন জাহান্নাম থেকে ওই বান্দা, আল্লাহ তাআলা তাকে সাত খন্দককে দূরত্ব করে দিবেন জাহান্নাম থেকে। আর নিজের মা বাবাকে আহার করানো তাহলে কেমন ফজিলত হবে, নিজের পিতামাতাকে খাবার খাওয়ানোর কেমন বারাকাত হবে। আফসোস, আজকে শতকোটি আফসোস, যেহেতু আজকের বিষয় এটা, সেই জন্য আরজ করব যে আজকে শতকোটি আফসোস, মুসলমানের সন্তান নিজের পিতামাতাকে আহার করায় না, মুসলমানের সন্তান নিজের পিতামাতা খবর নেয় না। আরে নিজে ভালো মন্দ খাবার খেয়ে থাকে কিন্তু নিজের পিতামাতাকে খাওয়ায় না। যে মা বাবা সেই সন্তানের জন্য বিশ বছর, পঁচিশ বছর, তিরিশ বছর, চল্লিশ বছর গোটা জিন্দেগি, পুরো জীবনকে শেষ করে দিয়েছে, পুরো জীবনকে বরবাদ করে দিয়েছে, পুরো জীবনকে কাজে লাগিয়েছে, পুরো জীবন সারাটা জীবন ধরে পরিশ্রম করে সন্তানকে বড় করেছে, সন্তানকে ভালো খাবার খাইয়েছে, সন্তানের পছন্দ মতো খাবার দিয়েছে। আজকে সেই সন্তান বড় হয়ে বিবাহের পর নিজের স্ত্রীকে নিয়ে, সন্তানকে নিয়ে আরাম আয়েসে ভোগ বিলাসিতায় কাটাচ্ছে, ভালো ভালো খাবার খাচ্ছে, কিন্তু মা বাবার কপালে ভালো খাবার জোটে না। সন্তান ভালো গোস্ত, মাছ, ফলাদি খাচ্ছে, ফলমূল খাচ্ছে, কিন্তু মা বাবা মাসের পর মাস, বছরের পর বছর এক টুকরো মাছ চোখে দেখে না, এক টুকরো গোস্তের স্বাদ তারা নিজের জিহ্বার মধ্যে পায় না। সাধারণ মুসলমানকে খাবার খাওয়ানোর এমন ফজিলত বারাকাত, কিন্তু আজকে আমাদের সমাজের মধ্যে দেখা যায় মুসলমান তার পিতামাতার এই ব্যাপারে গাফিল রয়েছে, ভালো ভালো খাবার খায়, ফল খেয়ে থাকে, নিজের স্ত্রীকে নিয়ে, নিজের পরিবার বর্গকে নিয়ে, কিন্তু পিতামাতা বৃদ্ধাশ্রমে, পিতামাতা আলাদা ঘরের মধ্যে থেকে যায়, তাদেরকে আর বলে না, তাদেরকে জিজ্ঞাসা করে না। সন্তান যখন সিজন আসে, আমের সিজনে, আমের মৌসুমে আম, জামের মৌসুমে জাম, কাঁঠাল, লিচু, কলা, বেদানা, আপনার আঙ্গুর, আরও অনেক ফল দেখা যাচ্ছে তারা আহার করছে, কিন্তু নিজের পিতামাতাকে এ ব্যাপারে খবর নিচ্ছে না। প্রিয় মাদানী দর্শকবৃন্দ, সাধারণ মুসলমানকে খাবার খাওয়ানোর ফজিলত বারাকাত হাদিসে মুবারক আমরা শ্রবণ করছি, তাহলে পিতামাতাকে খাবার খাওয়ানোর ফজিলত বারাকাত কীভাবে আমরা পাবো না? কেন তাদেরকে খাবার খাওয়ালে আমরা বারাকাত পাবো না? এই মন মানসিকতা আমাদেরকে আমরা দূর করে দেয়। এমন মন মানসিকতা থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত দান করুক। আল্লাহ তাআলা আমাদেরকে সাধারণ মুসলমানকে খাবার খাওয়ানোর পাশাপাশি বিশেষ করে নিজের পিতামাতাকে আহার করানোর তৌফিক দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের বিষয় ছিল মানুষকে, মুসলমানকে আহার করানোর আগ্রহ। আসুন এ সম্পর্কিত আরও কিছু হাদিসে মোবারকা শ্রবণ করি। আসলেই আহার করানোর ফজিলত ও বারাকাত সম্পর্কে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য হাদিসে মোবারকা রয়েছে। এমন এমন হাদিসে পাক রয়েছে, শুধু যদি হাদিসে পাকগুলোই বর্ণনা করা হয় তাহলে দেখা যাবে পুরো কয়েকটা এপিসোড করতে হবে। যেমন বর্ণিত রয়েছে হযরত সাইয়েদনা আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আপন মুসলমান ভাইয়ের ক্ষুধা নিবারণের ব্যবস্থা করে এবং তাকে পরিতৃপ্তি সহকারে আহার করায়, তবে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিবেন। হযরত সাইয়েদনা আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এটি আরেকটি হাদিস শরীফ যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আল্লাহ তাআলা ক্ষুধার্ত কলিজা ঠান্ডাকারীকে, অর্থাৎ তাকে খাবার খাওয়ায় এমন ব্যক্তিকে ভালোবাসেন। আল্লাহ তাআলা তাকেই ভালোবাসেন যে ক্ষুধার্ত ব্যক্তিকে খাবার খাওয়ায়। আসলে খাবার খাওয়ানোর ফজিলত বারাকাত অনেক, তো আমাদের উচিত হচ্ছে এই আগ্রহকে সৃষ্টি করা। আজকে দেখবেন আমাদের সমাজে কিছু মানুষ পাওয়া যায়, মাশাআল্লাহ অনেকে তো অন্যান্য মুসলমানকে, অসহায়কে, গরিবকে খাবার খাওয়ানোর আগ্রহ রাখে, কিন্তু মুসলমানের মধ্যে একটা অংশ এমন রয়েছে যাদের দুয়ারে, যাদের দরজায়, যাদের ঘরে যখন বা যাদের কাছে যখন অসহায়রা এসে খাবার চায়, ক্ষুধার কথা বলে, তারা তাদেরকে খাবারও দেয় না, দূর দূর করে তাড়িয়ে দেয়। এমনটি কখনো উচিত নয়। ক্ষুধার্ত ব্যক্তির আজকে দেখেন প্রিয় ইসলাম ভাইরা আর মাদানী দর্শকবৃন্দ, আল্লাহ তাআলা দয়া হয়েছে বিদায় আমি আজকে খাবার খেতে পেয়েছি। আজকে সকালের খাবার খেয়েছি, দুপুরের খাবার খাবো, রাতের খাবার খাবো, বা দুপুরের খাবার খেয়েছি রাতের খাবার খাবো, এমনই তো না, কখনো মিস যায় না। হয়তোবা আমার আমার সন্তানও ভালো মন্দ খায়, কিন্তু যে গরিব, যে অসহায়, সে আজকে অভাবের তাড়নায় আমার দুয়ারে এসেছে। এখন আমি যদি তাকে খাবার না খাওয়াই, তাকে যদি দূর দূর করে তাড়িয়ে দেই, হ্যাঁ একটা হচ্ছে আমার সামর্থ্য নেই, সেটা আলাদা বিষয়, কিন্তু সামর্থ্য থাকার পরেও যদি তাকে দান না করি, তাকে যদি খাবার না খাওয়ায়, তাকে যদি দূর দূর করে তাড়িয়ে দেয়, এমন যেন না হয় একদিন মানুষের দুয়ারে আমি যেতে হবে খাওয়ার জন্য, আর মানুষ আমাকে দূর দূর করে তাড়িয়ে দিবে। যে রব তাআলার আমরা বান্দা রয়েছি, সে রব তাআলা কোনো বান্দাকে তাড়িয়ে দেয় না, সব বান্দাকেই আল্লাহ পাক খুশি করেন নিজের দয়া দ্বারা। রিজিকের মালিক তো আল্লাহ তাআলা, রিজিক তো দিয়েছে আল্লাহ তাআলা, তাহলে আমি কেন এটাকে নিয়ে বড়াই করি, আমি কেন এটাকে নিয়ে ফখর করি, কেন গর্ব করি? মানুষ যখন আমার দুয়ারে আসে কেন আমরা তাদেরকে আহার না করিয়ে তাড়িয়ে দেই? দেখা যায় অনেক সময় ভিক্ষুক আসে, অসহায় মানুষ আসে, গরিব আসে, যারা দিনের পর দিন, এমনও পাওয়া যায় দুই দিন, একদিন, তিন দিন যারা যাদের খাবারের এক দানা পেটে পড়ে না। আজকে গরম পড়তেছে উদাহরণস্বরূপ, যে এখন গরমের মরশুম না, উদাহরণ গরমের মরশুম, এখন যখন পিপাসার্ত হই আমরা, ফ্রিজের পানি, ঠান্ডা শরবত, কোমলীয় পানি, বিভিন্ন ধরনের ঠান্ডা জাতীয় যেগুলো বিভিন্ন ধরনের ঠান্ডা জাতীয় যে আপনার কোল্ড ড্রিঙ্কস পাওয়া যায়, সেগুলো আমরা কিনে সেগুলো আমরা পান করে থাকি। আজকে প্রিয় ইসলাম ভাইরা, আমার অর্থ রয়েছে, কিন্তু যে অসহায়, যে গরিব, তারও তো গরম হয়, তারও গলা শুকিয়ে যায়, সে কোত্থেকে কিনবে? তার পকেটে তো টাকা নেই। আজকে আমাদের সন্তান যখন বায়না করে ভালো মন্দ খাওয়ার জন্য, ফলমূল খাওয়ার জন্য, নতুন ফল যখন মার্কেটে আসে, আমরা তাদেরকে খাওয়ানোর জন্য সেটা মানে একদম পাগল হয়ে যায়, কিন্তু যার সামর্থ্য নেই সে কোত্থেকে খাবে? তো এই জন্য নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিস মুবারাকের উপর আমরা আমল করি যে আল্লাহ তাআলা তাকেই ভালোবাসেন যে ক্ষুধার্ত ব্যক্তির কলিজাকে ঠান্ডা করে, অর্থাৎ ক্ষুধার্ত ব্যক্তিকে খাবার খাওয়ায়, হোক সেটা গরিব, হোক সেটা অসহায়, হোক সেটা আমার আত্মীয় স্বজন, হোক সেটা বন্ধুবান্ধব, কিংবা রাস্তার মধ্যে যে কোনো ক্ষুধার্ত ব্যক্তি রয়েছে তাকে নিয়ে যায়, একটা হোটেলে বসিয়ে দেয়। হোটেলে বসানোর পর তাকে তার ইচ্ছে মতো বা আমার যতটুকু সামর্থ্য রয়েছে সেই অনুযায়ী খাবার খাওয়ায়, তাহলে ইনশাআল্লাহ তার অন্তর থেকে দোয়া বের হবে, সে আমাদের জন্য দোয়া করবে, তাহলে ইনশাআল্লাহ সেটি আমাদের জন্য কাজে আসবে, দুনিয়া আখেরাতে সফলতার এক মাধ্যম হবে। আল্লাহ তাআলা আমাদেরকেও এমন জজবা, এমন আগ্রহ দান করুক যে মুসলমানকে আমরা যেন খাবার খাওয়ানোর প্রতি লেগে যাই। প্রিয় মাদানী দর্শকবৃন্দ, আমাদের বুজুর্গানে দিন সাহাবায়ে কেরামরা মানুষকে আহার করানোর ব্যাপারে কেমন আগ্রহ প্রকাশ করত, যেমনটি হযরতে সাইয়্যিদুনা আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত ইমামে আলী মাকাম, ইমামে আরশে মাকাম সাইয়্যিদুনা ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৌহিত্র ছিলেন, নাতি ছিলেন, সেই ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সহধর্মিনী তার কাছে বার্তা পাঠালেন যে আমি আপনার জন্য সুস্বাদু খাবার ও সুগন্ধি প্রস্তুত করেছি, আপনি আমার সমগোত্রীয় লোকজন নিয়ে আমার কাছে তাশরিফ নিয়ে আসুন। হযরতে সাইয়্যিদুনা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে গেলেন এবং সেখানে যেসব মিসকিন আর ভিক্ষুক ছিল তাদেরকে সাথে নিয়ে তাশরিফ আনলেন।
প্রতিবেশী মহিলারাও তার সহধর্মিণীর নিকট আসলো এবং বলল, আল্লাহর শপথ, তোমাদের ঘরে তো মিসকিনরা জমা হয়ে গেছে। অতঃপর হযরত সাইয়্যিদুনা ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সহধর্মিণীর নিকট তাশরিফ নিয়ে গেলেন এবং বললেন, আমি তোমাকে আমার সেই অধিকারের শপথ দিচ্ছি যা তোমার প্রতি আমার রয়েছে, যা তোমার প্রতি আমার রয়েছে, তুমি খাবার আর সুগন্ধি কিছুই বাঁচিয়ে রাখবে না। অতঃপর তিনি তাই করলেন। তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথমে মিসকিনদেরকে আহার করালেন, অতঃপর তাদের কাপড় পরিধান করালেন এবং সুগন্ধি লাগিয়ে দিলেন। এটা ছিল সাহাবায়ে কেরামের অভ্যাস, এটাই ছিল সাহাবায়ে কেরামের মানুষের প্রতি দয়ার উদাহরণ, এটাই ছিল ইমামে আরশ মাকাম, ইমামে আলী মাকাম, ইমাম হুসাইন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধর আহলে বাইত সাহাবায়ে কেরামের এটাই ছিল অভ্যাস। মানুষকে আহার করাতো, প্রয়োজন মতো তাদের চাহিদাকে পূরণ করতো। যেমন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাই করলেন, আহারও করলেন, কাপড়ও দিলেন, সুগন্ধিও লাগিয়ে দিলেন। তো আমরা কেন করব না? মানুষকে আহার করানো তো আর ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সুন্নাত, সাহাবায়ে কেরামের সুন্নাত, সাহাবায়ে কেরামের জজবা, সাহাবায়ে কেরামের আমল, যে আমল সাহাবায়ে কেরাম করেছে, বুজুর্গানে দিনরা করেছেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন, যদি সেটা আমরা করি সেটা আমাদের জন্য বরকতের মাধ্যম হবে, সেটা আমাদের জন্য ফজিলতের মাধ্যম হবে, সেটা আমার জন্য আমাদের জন্য নেকি পাওয়ার অনন্য মাধ্যম হবে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের সুন্নত আদায় হবে। তো আমরাও নিয়ত করি, আমরাও করবো ইনশাআল্লাহ, মানুষকে আহার করাবো। আর মাদানী দর্শকবৃন্দ, মানুষকে আহার করানোর মাধ্যমে প্রথমত আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়। মানুষকে আহার করানোর মাধ্যমে ওই ব্যক্তি পরিতৃপ্ত হয়, তার অন্তর থেকে দোয়া বের হয়, পাশাপাশি তার সাথে বন্ধুত্ব স্থাপন হয়। অসহায়দেরকে, গরিবদেরকে, যারা ক্ষুধার্ত ভিক্ষুক, আজকে তাদেরকে মানুষ দূর দূর করে তাড়িয়ে দেয়। যদি আমি তাদেরকে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য ভালোবাসি, যদি তাদেরকে আমি আমার ঘরে নিয়ে আসি, অর্থ দিয়ে, সম্পদ দিয়ে, খাবার দিয়ে তাদেরকে পরিতৃপ্ত করতে পারি, তাহলে ইনশাআল্লাহ সেটা আমার দো জাহানের তরি পার হওয়ার জন্য যথেষ্ট হবে। আল্লাহ তাআলা আমাদেরকেও তৌফিক দান করুক। আজকের প্রোগ্রামই ছিল মানুষকে আহার করানোর আগ্রহ, তো অনেক সুন্দর এবং গুরুত্বপূর্ণ মাদানী ফুল আমরা শ্রবণ করেছি। তো আমরা নিয়ত করি এগুলোর উপর আমল করব, অপর ইসলামী ভাইয়ের নিকট নেকির দাওয়াত স্বরূপ পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আগামী পর্বে আরও একবার উপস্থিত হব আরেকটি নতুন বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।